নমস্কার বন্ধুরা, বাঙালি অবাঙালি চ্যানেলে সবাইকে স্বাগত। গণেশ ঠাকুরের প্রিয় ভোগ মোদক। আমি যবে থেকেই মহারাষ্ট্রে এসেছি তবে থেকে গণেশ পুজোর জন্য অপেক্ষা করে আছি। মহারাষ্ট্রের প্রধান পুজো হলো গণেশ পুজো। এখানে মারাঠিরা গণপতি বাপ্পাকে খুব ধুমধাম করে পুজো করে, আর সাথে থাকে বাপ্পার ভোগ। এই ভোগের মধ্যেই একটি অন্যতম ভোগ হলো মোদক, যেটা ছাড়া গণেশ পুজো অসম্পূর্ণ। আজকে আমি সেই মোদক বানাবো। তো মোদক বানানোর জন্য প্রথমেই কিছুটা পনিরকে আমি গ্রেট করে নিয়েছি। এরপর কড়াইয়ে এক চামচ ঘি দিয়ে ওই পনিরটা আমি হালকা করে নেড়ে নেব। এখানে পনিরটা বেশিক্ষণ নাড়া যাবে না, তাহলে পনিরের যে সুন্দর রঙটা আছে ওই সাদা রঙটা চলে যাবে। তাই পনিরটা হালকা করে নেড়ে ওই কড়াইয়ে কিছুটা দুধ দিয়ে দিয়েছি। দুধে কিছুটা কনডেন্স মিল্ক দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখানে যতটা পনির তার অর্ধেক দুধ দিতে হবে। এবার ওই দুধেই ওই পনিরটা দিয়ে কিছুটা গুঁড়ো দুধ দিয়ে দেব। এখানে গুঁড়ো দুধ দেওয়াটা খুবই জরুরি, কারণ গুঁড়ো দুধ না দিলে পনিরটা শক্ত হবে না আর তাহলে মিষ্টির শেপটা আসবে না। এরপর ওই পনিরটা কিছুক্ষণ নেড়ে আমি তুলে নেব। এবার ওই পনিরটাকে ভালো করে হাত দিয়ে থেসে থেসে মাখিয়ে নেব। এখানে খুব ভালো করে থেসে মাখিয়ে নিতে হবে, অনেকটা সময় নিয়ে ধরে ধরে থেসে মাখিয়ে নেবেন। এরপর পনির তৈরির জন্য আমি একটা ছাঁচ নিয়েছি। এবার ওই ছাঁচে দুপাশে পনিরকে গোল করে আমি দিয়ে মাঝখানে কিছুটা কাজু, পেস্তা, আমন্ড কুচি করে দিয়েছি। দিয়ে এইভাবে চেপে চেপে আমি মোদক বানিয়ে নেব। আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে বানিয়ে নিতে হবে। এটা খুব চেপে বানাতে হবে, না হলে মোদকের গায়ে যে সুন্দর ছাপটা হয় সেটা ওই প্লাস্টিকের ছাঁচ থেকে আসবে না। এই দেখুন আমার মোদক তৈরি। খুব সুন্দর সুন্দর ছোট ছোট মোদক বানিয়েছি আমি। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর বাড়িতে যারা বানাবেন তারা অবশ্যই জানাবেন। ধন্যবাদ।